খুবই সুন্দর, দেখেন অস্থির। যারা বেবি সহকারে লাহোরি নিতে চান তারা কিন্তু এই চমৎকার বাচ্চার সহকারে লাহোরি জোড়াটা নিতে পারবে। আমার কথা না রেখে তো উপায় নাই। দেখেন একদম লাল গিয়ার, একদম সেই লেভেলের ফ্রেশ টুট।
একদম লাল টকটকা,
যারা চমৎকার মাস্টার পিয়াটা নিতে চান বিভিন্ন মাত্র 1800 টাকা। দেখেন মধ্যে শেপগুলো দেখেন, সাইজটা দেখেন।
অনেক বড় সাইজ ভাই,
1500 টাকা না, একটু কমাই দাও, 1400 টাকা, ঠিক আছে।
1400 করে দেন।
আজকে সুপার ডিসকাউন্টে বন্ধুরা এই চমৎকার নটটা দেখেন। কেমন কি দাম পড়বে ভাইয়া?
ওটা তো ভাই রাখতে হইব 20 দিন, নাহলে তো বাচ্চা দেওয়া যাবে না।
আজ কেউ যদি আইসা নিজ দায়িত্বে যদি নিতে চায়।
হ্যাঁ তাইলে ভাই 1200 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, ঈদের পর চলে আসি ধামাকা অফারের নতুন ভিডিও নিয়ে। খুবই সুন্দর সুন্দর কবুতরগুলো আছে, যারা অল্প দামে কবুতরগুলো নিতে চান তারা কিন্তু আজকে কবুতরগুলো নিতে পারেন, একদম বাচ্চার সহকারে দেখতেই পাচ্ছেন। কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি হাসান আলী ভাইয়ের সাথে। কই ভাই কই, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ঈদের পরে আপনার ভিডিওটা ফার্স্ট আমি করতেছি।
জি ভাই,
খুব সুন্দর সুন্দর কবুতর আমি আজকে কালেকশন দেখতে পাচ্ছি। হাসান ভাই, টোটাল আছে কত জোড়া কবুতর আছে?
জি ভাই, এই আপনার 20 জোড়া, 20-22 জোড়া।
20 জোড়ার মতো কবুতর আছে।
জি দামটা একেবারে কম, আর প্রত্যেক জোড়া আপনি তো দাম বলে দিয়েছেন, আমি আর কি বলবো ভাই।
দামটা কেমন থাকবে ভাইয়া?
যদি আমার কাছে আপনি দাম যদি বেশি বলি, আপনি সেটা কমাই দিবেন আপনার দর্শকের জন্য।
আমি তো কমিয়ে দিই অলরেডি।
আপনি কমাই দিবেন, যদি বেশি হয় তাহলে আপনার দর্শকই জানি বলে যে ভাই দামটা বেশি।
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় বন্ধুরা এমন কোনো অভিযোগ নাই, কারণ কিন্তু সবাই মোটামুটি আমাকে সাপোর্ট করে। আমি দামটা একটু বেশি থাকলাম একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করি, একটু চাপাচাপি কইরা খামারিদের কাছ থেকে।
জি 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 ভাই, জি।
যাই হোক, যাদের পেয়ারগুলো ভালো লাগে নিতে পারবেন। ডিম বাচ্চা এক করে আছে 100%। আর এখানে আসার ঠিকানা একটু বলে দেবা।
আসার ঠিকানা ঢাকা জেলা ধামরাই থানা Kalampur Kushuri union, mobile number 01727712194। আর দর্শকের উদ্দেশ্যে যারা কবুতর নিব তারাই শুধু জানি ফোন দেয়।
আচ্ছা আচ্ছা,
যারা অনেকে আছে 10 জোড়া 20 জোড়া ছবি দিয়ে এলো, মানে হোয়াটসঅ্যাপে কথা রাত দিন কথা বলতে বলতে লাস্ট সময় যা বলে যে ভাই দেখতাছি, এরকম বলে, অনেক বিরক্ত ভাই।
আমি বারবার একটা কথা বলি বন্ধুরা, আজাইরা কেউ পেশাল পারবেন না, বাংলা কথা যেটা আজাইরা পেশাল পারবেন না।
কবুতর নিবেন সরাসরি ফোন দিবেন।
শুধু আমরা কিন্তু ভিডিওগুলো করে থাকি সেল করার জন্য। এখন আপনারা যদি সময় নষ্ট করেন লাভ নাই।
জি ভাই,
হ্যাঁ, যাদের কবুতরগুলো একান্তই ভালো লাগে নিবেন, শিওর, শুধু তারাই নক করবে। আমরা ভিডিও শুরু করি ভাই।
জি ভাই,
ওকে, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি ঢাকা জেলা ধামরাই থানায় কালামপুর এলাকায় সবারই সুপরিচিত খামারি হাসান আলী ভাইয়ের খামারে। হাসান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি ঈদের পরে চমক একটা ধামাকা কবুতরের অফার দিয়া।
জি ভাই,
আচ্ছা, ফার্স্টে আমরা শুরু করছি কি কবুতর দিয়া? এক জোড়া লাহোরি কবুতর।
লাহোরে ভাই,
যাই হোক, খুবই সুন্দর এক জোড়া বাচ্চা রয়েছে পিয়ারটার লগে, দুটা বাচ্চা রয়েছে। বাচ্চার বয়সটা কতদিন হবে ভাই?
7 দিন হইব ভাই।
7 দিন হয়ে গেছে না?
মাদিরা কেন দেন, নামাই
মাদিটা নামাই দেবো। এই যে দেখেন বন্ধুরা বাচ্চা দুইটা খুবই সুন্দর, দেখেন অস্থির। যারা বেবি সহকারে লাহোরি নিতে চান তারা কিন্তু এই চমৎকার বাচ্চার সহকারে লাহোরি জোড়াটা নিতে পারবে। এই জোড়াটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই, চাইলে তো 2500।
চাইলে মেলা চাওয়া যায়, ঈদের পরে ধামাকা অফারে কত থাকবে?
আচ্ছা যান 2200 টাকা যান, দুটো বাচ্চা সহ।
2200 টাকা, তাই না?
আরো 10 দিন পাইলে বড় করে দেবো।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার, দুইটা বেবি সহকারে এই জোড়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2200 টাকা বন্ধুরা, মাত্র 2200 টাকা।
এর থেকে আর কি চান?
কেউ যদি চান, যেহেতু বাচ্চার বয়স মাত্র 6 থেকে 7 দিন, মোটামুটি আর 8 থেকে 10 দিন পারলে বাচ্চাগুলো বড় হয়ে যাবে, তখন কিন্তু আপনার ডেলিভারি অনায়াসে নিতে পারবেন বিভিন্ন জায়গায়।
আর 10 দিন ভাই।
হ্যাঁ, তো সব সুবিধাই আছে। আর যারা কাছাকাছি অবস্থান করতেছেন তারা কিন্তু বাচ্চাগুলো এসে দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ, তো যারা পেয়ারটা নিতে চান দুটা বাচ্চা সহকারে দাম পড়বে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
জি ভাই।
আর যারা 8-10 দিন রাখবেন তারা শুধু 200 টাকা খাবার বিল দিয়ে দেন, ইনশাল্লাহ হয়ে যাবে। ঠিক আছে, ওকে। বড় ভাই কি যাইতেছো ভাইয়া?
হ্যাঁ ভাই, ভাই ড্যানিশ ভাই।
আজকে শুধু চমক আর চমক থাকবে বন্ধুরা। মোটামুটি ঈদকে সামনে রেখে ব্যস্ততার কারণে কিন্তু দীর্ঘদিন ভিডিওগুলো দিতে পারি নাই। আপনারা এই চ্যানেলের কবুতরগুলো নিয়ে থাকেন অল্প দামে, যেহেতু আমরা ভালো কবুতরগুলো দেখে থাকি। তো আজকে সকল পেয়ারে থাকবে চমক অফার। তো হাসান আলী ভাই খুব সুন্দর লাল গিয়ার, একদম ফ্রেশ টুডের মধ্যে এক জোড়া হোয়াইট ড্যানিশ দেখতে পাচ্ছি, জোড়াটা ফুল রানিং, ডানেরটা নর বামেরটা মাদি,
জি ভাই, জি ভাই, একদম সম্পূর্ণ রানিং ভাই। এটা মাস্টার ভাই কোনো কোনো ডিম বাচ্চা করে ভাই।
তাই না?
আমি এগুলো কালেকশন করি না, শুধু বাচ্চা বেশি করে দেখে নিয়ে আইছি এই কারণে নিয়ে, নাহলে আমি এগুলো কালেকশন করি না ভাই।
এই কারণে আসা হয়েছে। যাই হোক, জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই চাওয়া দাম 3000, 2500 করে দেন যান।
চাওয়া দাম 3000, না চাইলে কত? আরেকটু কমাই দাও, 2200 করে দাও, যাও।
আচ্ছা যান ভাই, আপনার কথাই রাখ, আজকে আপনার কথাই রাখবো।
ঠিক আছে। দেখেন বন্ধুরা, আমার কথা না রেখে তো উপায় নাই। দেখেন একদম লাল গিয়ার, একদম সেই লেভেলের ফ্রেশ টুট।
একদম লাল টকটকা।
যারা চমৎকার মাস্টার পিয়াটা নিতে চান, বিভিন্ন জায়গায় সেল হয় 3500 4000 পর্যন্ত, আজকে শুধু 2200 টাকা, মাত্র 2200 টাকা একদম।
জি ভাই।
হাসান ভাই এটা কি হয় ভাইয়া?
হ্যাঁ ভাই, ওই যে লাহোরি
একদম বিগ সাইজের মধ্যে আজকে লাহোরি বাদ আছে, সব সিরাজি দামে চলবো।
থেকে গেছে।
যদিও বন্ধুরা পিয়াটার লাহোরি দেখতে পাচ্ছেন, তো আজকে সিরাজি দামে থাকবে নাকি?
জি জি
আচ্ছা, ইউলো কালারের মধ্যে খুব সুন্দর এক জোড়া কবুতর, ফুললি রানিং মাস্টার জোড়া।
জি জি।
ডানেটা হচ্ছে নর, বামেরটা মাদি। শেপ দেখেন বন্ধুরা, ঠুট দেখেন। আসলেও এই কবুতরগুলো বিভিন্ন জায়গায় কিন্তু অনেক দামে সেল হয়। তো হাসান আলী ভাই কিন্তু আমার এখান থেকে অনেকটা দূরে, তারপরে আমি কষ্ট করে ভিডিও করি শুধু আপনাদের জন্য, যাতে করে ভালো মানের কবুতরগুলো আপনারা 2, 4, 500, 1000 টাকা কমে পান। তো এই চমৎকার পেয়ারা কেমন কি দাম পড়বে ভাইয়া?
চাওয়া দাম 2500, 2000 করে দেন।
চা দাম 2500 2000 করে দিমু, 1800 করে দাও, যাও।
আচ্ছা আচ্ছা যান, 1800, 1800।
ঠিক আছে, মাত্র 1800 টাকা। দেখেন মধ্যে শেপগুলো দেখেন, সাইজটা দেখেন।
অনেক বড় সাইজ ভাই।
যারা পেয়ারটা নিতে চান ফুললি রানিং মাস্টার জোড়া, মাত্র আজকে 1800 টাকা, মাত্র 1800 টাকা নিতে পারবেন। হাসান ভাই এর কি দেখাইতেছো ভাইয়া?
হ্যাঁ ভাই, গররা ভাই।
গররা কবুতর কি রানিং পেয়ার?
জি, এর বাচ্চাও আছে।
এগুলো বাচ্চা আছে বন্ধুরা, সময় সাপেক্ষে দেখাইলাম না, তারপর একটু দেখাই দিই, না দেখাইলাম মাইন্ড করবেন।
হ্যাঁ
এই যে আগের ঘরে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, আচ্ছা যাই হোক, জব করে খাওয়া ওরা।
ওইটাই হয়েছিল একটা জব করে খাইছি।
তো একজোড়া গররা কবুতর, এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
চাইলে 1500, দামাদামি না করলে 1200 টাকা ভাই,
চাইলে 1500, না দামাদামি করলে মাত্র 1200।
1200 টাকা ভাই।
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা pair, fully running master pair. যারা জোড়াটা নেবেন সেম কালার, মাত্র আজকে 1200 টাকা থাকবে, একদম মাত্র 1200 টাকা। হাসান ভাই এটা কি কবুতর জোড়া ভাইয়া?
ভাই গোল্লা ভাই,
আরেক জোড়া গুল্লা, চুইটাল গুল্লা, লাকি এক পেয়ার না।
লাখে এক পেয়ার এগুলো বলা চলে,
খুব সুন্দর একটা কালারের মধ্যে বন্ধুরা গুল্লা দেখতে পাচ্ছেন, নর্মাদি colour wise same to same, আবার চুইটাল রয়েছে মাশাল্লাহ। পায়ের মধ্যে দুটো গোলাপি ট্যাগও পরানো আছে। রানিং পেয়ার না ভাইয়া?
একদম সম্পূর্ণ রানিং।
এই জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
চাওয়া দাম 2500 ভাই, 2000 করে দেন।
চা দাম 2500, না চাইলে কত? 2000 করে দিব, 1500।
আচ্ছা যান 1500, যারা দামাদামি না করবো।
যারা দামাদামি করবো না শুধু তাদের জন্য মাত্র 1400 টাকা আজকে।
আচ্ছা যান, দিছি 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 দিছি।
হ্যাঁ দিছে। দেখেন মধ্যে কত সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ, ডিম বাচ্চা করানো জোড়া আজকে দাম পড়বে মাত্র 1400 টাকা বন্ধুরা, মাত্র 1400 টাকায় পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই এটা কি গো ভাই, এত টাকা টাকে কবুতর, পিওর বোম্বাই কবুতর মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, আরে পিওর পিওর ই কবুতর, পিওর একদম বলা চলে, দেশি বোম্বাই, পিওর দেশি বোম্বাই।
বন্ধুরা দেখেন দেশি বোম্বাই বিগ সাইজ। অনেকে এই খুমাগুলো নিয়ে গিয়ে কবুতরগুলো নেন, ডাকা ডাকে পছন্দ লাগে। দেখেন পিয়ারটা দেখেন মাশাল্লাহ, তাই না?
এটা হাত দিলেই ডাকে ভাই, হাত দিলেই ডাকে, হাত দিলেই ডাকে, হাত দেন, হাত দিলেই ডাকবো না।
ওরে ওরে বাবা, ওরে বাবা। আচ্ছা এই জোড়াটা রানিং না ভাই,
একদম সম্পূর্ণ রানিং। এটা ডিম দিয়ে হাসছে ভাই, এক সপ্তাহ 10 দিন হইব।
তাই না? আচ্ছা আচ্ছা, ডিমের মধ্যে চলে আসছে।
হ্যাঁ ডিমের মধ্যে চলে আসবে।
আচ্ছা জোড়াটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
চাইলে 1500, একদম 1200 টাকা থাকবে ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না।
চাইলে 1500, না চাইলে কত? একদম মাত্র 1200 টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা কবুতর জোড়াটা দেখেন একদম পিওর রেড কালারের মধ্যে বোম্বাই মাস্টার পিয়ার। জোড়ার দাম পড়বে আজকে 2000 2200 না, দাম পড়বে একদম মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা আজকে। বড় ভাই এটা কি ভাই, এটা কি?
হ্যাঁ ভাই, এটা ভাই Bombay,
Bombay plus racer
cream colour racer, cream colour Bombay tiger.
মাশাআল্লাহ। ক্রিম কালার রেসারটা মনে হয় মাদি, ডিমে চলে আসছে, আর বোম্বাই হচ্ছে নর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ওটা ডিমে আছে ভাই, ডিমে চলে আসে নর।
তবে তোমার ক্রিম কালার মাদি রেসারটা একটু কানি আছে,
হ্যাঁ হালকা কানি আছে, তবে ডিম বাচ্চা নিয়ে চিন্তা করতে হইব না, ওটা হ্যাঁ করে চিন্তা করতে হইব না, খালি পাইলবো, খালি খাবার দিব।
ডিম বাচ্চা ওকে করে না মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্যালারিতে আনছি পেয়ারটা, মাদির পিছে পিছে নর দৌড়াইতেছে। খুবই সুন্দর একটা পেয়ার, যারা নিতে চায় শুধু নটটা কত পড়বে?
নটটা ভাই একদম 1200 টাকা,
নটটা পড়বে একদম 1200 টাকা। আর মাদিটা কত পড়বে?
আর মাদিটা চাওয়া দাম 1500 টাকা,
চাওয়া দাম 1500, না চাইলে কত মাদিটা?
মাদিটা না চাইলে একদম 1200 টাকা।
1200 টাকা, 1000 টাকা মাদিটা।
আরে আচ্ছা 1000 টাকায়
যাও মাদিটা মাত্র 1000 টাকা। আর নটটা পড়বো তোমার কত?
1200 টাকা।
1200 টাকা। আচ্ছা ওটাও 1000 করে দাও, ঠিক আছে?
আচ্ছা 1000ই। আর একসাথে নিলে 1500 দান, আরো 100 কম দান, 1400 টাকা দিয়ে
একসাথে নিলে মাত্র 1500, আরও 100 কম 1400। দেখেন বন্ধুরা এই যে ক্রিমবার রেসারগুলো কিন্তু খুবই ডিমান্ডার।
এটা ভাই এটা অনেক কালা ছিল, এটা আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, আস্তে আস্তে এটা অনেক ঠিক হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই পেয়ারগুলো কিন্তু 5-6 হাজার টাকা জোড়া, এই ক্রিমবার কালারের মধ্যে রেসারগুলা। তো একটা মাদির দাম সর্বনিম্ন আছে কিন্তু আপনার 2500-3000 টাকা, ঠিক আছে? আজকে মাদির দাম পড়বে মাত্র 1000 টাকা, শুধু একটু কানির জন্য। আর এই বোম্বাই নটটা পড়বে মাত্র 1000 টাকা। আর যারা দুইটা এই জোড়াটাই নেবেন একসাথে তাদের জন্য 2000 টাকা না, মাত্র 1500 টাকা নাকি 1400 টাকা, সরি মাত্র 1400 টাকা নিতে পারবেন।
1400 টাকা।
সম্পূর্ণ দেখাই দিচ্ছি আপনাদের জন্য। হাসান, আমরা এখানে খুবই সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, সেই কালার টাইগার কালারের মধ্যে এক জোড়া কি গুল্লা, মাশাআল্লাহ রানিং জোড়া, তাই না?
জি জি বললা ভাই, আরে বাচ্চা থেকে উড়াই নিয়ে এসেছি আমি। হ্যাঁ, ওই মুখে বাচ্চা খাওয়ানোর দাগ আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি দেখতে পাচ্ছেন। এই জোড়া কত বড় ভাইয়া?
ওটা ভাই চাইলে 1500, দাম দামি করলে 1200 টাকা থাকবো বলি।
মাত্র 1200 টাকা।
হ্যাঁ 1200 টাকা।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর সেম কালারের মধ্যে টাইগার গুল্লা, ফুললি রানিং, বাচ্চা রেখে আনা হয়েছে পিয়ারটা। জোড়াটা যারা নেবেন আজকে 1500 না, মাত্র 1200 নাকি?
জি জি
মাত্র 1200 টাকায় এই চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন। আর যারা 5 জোড়া কবুতর নিব, 5 জোড়া না 3 জোড়া, তাদের জন্য পিয়াটা 1000 টাকা, 1800 টাকা, ঠিক আছে?
জি জি যান 1000ই। আচ্ছা যান দিছি যান। জি
এই পেয়ার ছাড়া যারা 3 জোড়া কবুতর নেবেন, কম দামি হোক আর বেশি দামি হোক সেটা কোনো ব্যাপার না, যারা 3 জোড়া নেবেন ওই 3 জোড়ার সাথে এই পেয়ারটা 1200 টাকা না, দাম পড়বে মাত্র 800 টাকা। হ্যাঁ, যারা নেবেন ওকে।
জি জি জি
আমরা খুব বড় সাইজের মধ্যে খুবই সুন্দর এক জোড়া বাগদাদি দেখতে পাচ্ছি, ইউলু বাগদাদি।
এগুলো বাগদাদি,
বন্ধুরা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর অস্থির, নর্মাদি তো বলাই যায় না, একদম সেই লেভেলের।
অনেক বড় সাইজের।
ডানটা কি নর, বামেরটা মাদি, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ মাদি
বন্ধু একটু দেখাই দেয় পিয়ারটা, এটা তো রানিং পিয়ার না ভাইয়া?
সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো আমার এখানে সব কিছু সপ্তাহ।
সম্পূর্ণ রানিং, তাই না? এখানেও ডিম বাচ্চা করছে।
জি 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 চাইলে 1500, একদম 1200 থাকবো।
আচ্ছা এই জোড়া কত পড়বে আজকে? চাইলে 1500, না চাইলে কত? মাত্র 1200 থাকবে।
জি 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 কেউ দিতে পারবো না এই দামে,
কি কয় সত্যি? দেখেন বন্ধুরা এই পেয়ারগুলো 2200-2500 টাকায় আমি ভিডিও করি, আজকে কত বাইরে এখানে মাত্র 1200 টাকা।
1200
তবে কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট।
দামাদামি করা যাবে না।
এই চমৎকার মাস্টার জোড়াটা মাত্র 1200 টাকা নিতে পারবেন। বড় ভাই কি তাইলে ভাই?
হ্যাঁ ভাই, বোম্বাই বোম্বাই হোয়াইট বোম্বাই
হ্যাঁ বোম্বাই, মাশাআল্লাহ হোয়াইট বোম্বাই, একদম মাকড়া কালো চোখ। দেখাই দেই পিয়ারটা, ডানেরটা মাদি, এখন যেটা ডাক্তার সেটা হচ্ছে নর দেখাই যায়।
নর।
তো নরের জুটি হাই পাই, মাদি জুটি কম, দেশি মাদি না।
জি মাদি দেশি ভাই, দেশি দেশি।
যাই হোক যা আছে আছে, শুধু নরের দামে নাকি?
জি জি জি
শুধু নরের দামে বন্ধুরা মাদিরা ফ্রি থাকবে আজকে। কত বড় জোড়াটা?
1200 করে দেন।
1000 টাকার উপর পেয়ার আছে নি এগুলা?
আচ্ছা আচ্ছা দেন।
হ্যাঁ মাত্র 1000, শুধু একটা নরের দামে বন্ধুরা দেখেন, শুধু বর্তমান সময় একটা নরের দামে আজকে বোম্বাই জোড়াটা মাত্র 1000 টাকায় নিতে পারবেন।
আচ্ছা দিছি।
এই পেয়ারটা হাসান ভাইয়ের কাছে রানিং পেয়ারটা মাত্র 1000 টাকা।
হাসান ভাই, একজোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ মাদিটা চকো গ্রিজেল রেজাল।
হ্যাঁ, মাদিরা চকো গ্রিজেল রেসার, আর এটা হচ্ছে হোয়াইট গ্রিজেল।
জি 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 জি,
যাই হোক, খুবই সুন্দর। দেখি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে তাই না?
সম্পূর্ণ এটা 10 দিনের মধ্যে ডিম দিব, আমি হারিয়ে দিয়ে দিছি।
আচ্ছা, চকো গ্রিজেল যেটা মাদিটা, এটা কেউ যদি ভেঙে নিতে চায় কি দেওয়া যাবে?
হ্যাঁ ভেঙে নিলে একদম 800,
কারণ মাদিগুলো কম, মাত্র 800।
মাত্র 800।
চকো গ্রিজেলের মাদি বন্ধুরা, চোখ দেখেন মাশাআল্লাহ।
4000 5000 টাকা জোড়া সেল হয় ভাই এই চকো গ্রিজেল গুলো।
আচ্ছা, শুধু মাদিটা মাত্র 800 টাকা, আর হোয়াইট গ্রিজেল নটটা এটা 800 টাকা।
800 টাকা, ওটাও 800 টাকা। জি, একসাথে 1200 টাকা।
আর জোড়াটা কত পড়তেছে ভাইয়া? জোড়াটা মাত্র 1200।
ওই নরের দামও আছে ভাই, দেখেন নর
দেখেন বন্ধুরা, বাঘা একটা নর, খুব সুন্দর। যারা চমৎকার রানিং মাস্টার জোড়াটা নিতে চান, জোড়ার দাম পড়বে আজকে মাত্র 1200 টাকা। জি বন্ধুরা, মাত্র 1200 টাকা নিতে পারবেন। কি ও বড় ভাই, এত বড় সাইজের রেসার ভাই, হ্যাঁ ওভার সাইজ, একদম <laughs> এক্সেল সাইজ।
জি ভাই, ওভার সাইজ, আর তো সাইজ নাই। নটটা 2016 সালের,
নটটা 2016 সালের এই যে নটটা,
তবে ডিম বাচ্চা 100 100 ডিম জমার গ্যারান্টি 100 100, এটা দিয়ে বাচ্চা উঠানো হয়েছে, বাচ্চা আমি একবার উঠাইছি।
তাই না? মাশাআল্লাহ। আর এই মাদিটা একদম ইয়াং মাদি।
মাদিটা 2022-এর,
আচ্ছা, এই জোড়াটা কত পড়তেছে আজকে?
জোড়াটা চাইলে ভাই 2500, একদম 1500 টাকা থাকবে, কোনো দামাদামি করবে না।
চাইলে 2500, না চাইলে কত? মাত্র 1500।
জি জি, অনেক বড় সাইজ,
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর, একদম বিগ সাইজ, এক্সেল সাইজ। হ্যাঁ, এই চমৎকার রেসার পিয়াটা যারা নেবেন, ডিম বাচ্চা ওকে, দাম মাত্র কত?
1500 টাকা,
1500 টাকা। না একটু কমাই দাও, 1400 টাকা।
1400 করে দিলাম।
ঠিক আছে, মাত্র 1400 টাকায় পিয়ারটা আজকে। বড় ভাই, কি গো ভাই, এটা রেড কালার বারহুমা, আমরা বারহুমাই কমু বন্ধুরা, এটা আর উন্নত বিট।
হ্যাঁ ভাই, এটা আপনার বারহোমা, বারহোমা
তো এ কি নর?
একেবারে দেখতেছেনই তো, আর কি কমু।
একেবারে পাগলা নর বন্ধুরা, দেখেন মাদির অপেক্ষা করতেছে। অ্যাকচুয়ালি এই নরগুলা বিভিন্ন বিটার কাছে পড়লে কিন্তু 5 থেকে 6 হাজার টাকা শুধু নর সেল হয়।
5000 7000 করে একটা নর সেল হয় ভাই।
ঠিক আছে, একটা নর সেল হয় 5 থেকে 6 হাজার টাকা, 7 হাজার টাকা। দেখেন আজকে যাদের মাদি আছে অল্প টাকায় ভালো মানের একটা নর নিতে চান, তাদের জন্য থাকবে আজকে সুপার ডিসকাউন্টে বন্ধুরা এই চমৎকার নটটা।
একটা মাটিতে ডাকাই দেই,
দেখেন একটু ডাকায় দেখাই দিবা, এমনি ডাকতেছে রে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
আচ্ছা একটু ডাকাই ডাকাই দেয়, সমস্যা নাই, একটু ডাকাই ডাকাই দেয়, একটু ডাকাই ডাকাই দেয়। দেখেন
দেখেন বন্ধুরা পাগলা নর। আচ্ছা নটটা কত পড়বে কেমনে কি?
নটটা চাওয়া দাম ভাই 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা, একটু ছোটো করে দামটা যেমন জানা ভাইয়া,
আচ্ছা যান, দামাদামি না করলে একদম 2000 টাকা থাকবো।
দামাদামি না করলে একদম মাত্র 2000।
জি জি, একদম 2000 টাকা।
দেখেন বন্ধুরা, দেখেন আপনারা নটটা দেখেন, এই নরের জন্য যারাদের মাদি আছে তারাই বুঝেন, এই নরের লেগে অ্যাকচুয়ালি পাগলা হয়ে রয়েছে অনেকেই। যারা নটটা নিতে চান আজকে 4-5 হাজার 6 হাজার টাকার নর মাত্র 2000 টাকা থাকবে নাকি?
জি ভাই,
মাত্র 2000 টাকায় চমৎকার নটটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। কি ও বড় ভাই, এটা কি হয়?
হ্যাঁ ভাই, দেখেন একটু ভালো করে আপনি দেখেন, আমি
হ্যাঁ, একজোড়া গ্রিবাজ বন্ধুরা, চোখ দেখতে পাচ্ছেন? হ্যাঁ মাশাল্লাহ, আমি একটু দেখাই দেই যে আমি একটু খোলা দেখছি তো, যার কারণে আমি অনুধাবন করতেছি যে নিচে কোনো স্বর্ণ টর্ণ আছে মনে হয়।
সেম টু সেম
আসলে তো স্বর্ণ আছে, একটা এখনো খোসা রয়েছে, এইমাত্র বেরোইল।
এইমাত্র বের হয়েছে তাইলে।
যাই হোক, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর। যারা জোড়ায় জোড়ায় বাচ্চা সহকারে কবুতর নিতে চান, গ্যারান্টি সহকারে নিতে চান, তাদের জন্য কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর পেয়ারগুলা। তো ভাইয়া এই জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
জি ভাই, ওটা তো ভাই রাখতে হইব 20 দিন, নাহলে তো বাচ্চা দেওয়া যাবে না।
আজ কেউ যদি আইসা নিজ দায়িত্বে যদি নিতে চায় তাহলে 1200 টাকা মাত্র।
হ্যাঁ তাইলে ভাই 1200 টাকা। আর যদি ভাই 20 দিন খাওয়া পর আমাকে একটু বড় বানাতে দেওয়া লাগবে, তাইলে ভাই একটু খাবার চার্জটা দিলে হইব।
আচ্ছা, 200 থেকে 300 টাকা দিলেই হবে,
ভাই 1500 টাকা দিয়ে দিলেই আমি দেখা যায় 20 দিন রেখে খাওয়া বাচ্চা খাওয়া শিখে দিলে।
তাই না বন্ধুরা? সেম চোখের মধ্যে গ্রিবার জোড়াটা দেখতে পাচ্ছেন, মাদিরা কিন্তু প্রচুর একটা ডিমান্ডার আছে, ঠিক আছে? এটা হচ্ছে বন্ধুরা, হ্যাঁ, বাঘা কালারের মধ্যে।
মাদিটাই ভাই, মাদিটাই হলো
যারা এই পেয়ারটা নিতে চান আইসা দেখে শুনে নেবে, তাদের জন্য পেয়ারটা দুটা বাচ্চা সহকারে মাত্র 1200 টাকা যে অবস্থায় আছে।
1200।
আর যারা দূরে ডেলিভারি নেবেন, পেয়ারটা পছন্দ হয়েছে, তাদের জন্য আরও 20 দিন রেখে বাচ্চাগুলো বড় করে দেওয়া হবে, তাদের জন্য পড়বে মাত্র একদম 1500 টাকা। যার যেভাবে সুবিধা ওইভাবে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। হাসান কি ভাই, বারহুমা একদম পিওর ব্ল্যাক ডায়মন্ড বন্ধুরা দেখেন, খুব সুন্দর একদম বিগ সাইজের মধ্যে এক জোড়া বারহুমা দেখেন, চিকচিক করতেছে।
হ্যাঁ ভাই, একেবারে 100 100 এর উপরে আর বার হয় না, ব্ল্যাক ডায়মন্ড জায়গা বলা চলে। নটটা এক দেড় হাতে এক হাত হইব, নটটা এক হাত হইব, এক দেড় হাত হইব।
হ্যাঁ, একা দইব খারাপ কর নাই। তো এটা তো রানিং পিয়ার নাকি?
ধরে দেখ সম্পূর্ণ রানিং ভাই, ডিমে আছে, মাদিটা, মাদিটা ডিমে আছে।
সম্পূর্ণ রানিং, মাশাল্লাহ। মাদি ডিমে চলে আসছে।
জি জি জি, চাইলে তো 3000, 2500 করে দেন এখানে।
আর জোড়া কত পড়বে ভাইয়া? চাইলে 3000, না চাইলে কত? 2500 করে দিব।
হ্যাঁ 2500 করে দেন।
2200 করে দিলে কি হয়?
আচ্ছা 2000 যান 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 দিচ্ছি, আপনি কইছেন
2000। দেখেন বন্ধুরা, হ্যাঁ খুব সুন্দর একটা পেয়ার দেখেন, নটটা দেখেন, নটটা দেখেন আপনারা, মাশাল্লাহ।
ও নরের দামই আছে ভাই 2500 টাকা।
যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান, মাদি অলরেডি ডিমে চলে আসছে, জোড়ার দাম পড়বে মাত্র 2000 টাকা বন্ধুরা, মাত্র 2000 টাকা আজকে এই চমৎকার পেয়ারটা। এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর বিগ সাইজের এক জোড়া খাকি ভাইয়া।
হ্যাঁ ভাই থাকি ও দেখে এই এক সপ্তাহ লাগবো, এক সপ্তাহ না মানে 3-4 দিন লাগবো।
হ্যাঁ মাশাল্লাহ, ডিম আছে ফুটতে ফুটতে, মানে ডিম আছে বন্ধুরা, ডিমগুলো জমে গেছে।
হ্যাঁ
হ্যাঁ এক সপ্তাহের মধ্যে ফুটে যাবে, দেখতে পাচ্ছেন জমা ডিম। হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া খাকি রয়েছে, সেম চোখ সেম কালার সেম চুইটাল। দেখেন পিয়ারটা, এই জোড়া ডিম সহকারে কত পড়বে ভাইয়া?
চাইলে 1500, একদম 1200 টাকা ফিক্সড।
চাইলে 1500, না চাইলে কত? মাত্র 1200।
জি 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 একদম
হ্যাঁ ডিম সহ। দেখেন বন্ধু, খুব সুন্দর এক জোড়া খাকি, চুইটাল খাকি, পাথর চোখের মধ্যে। যারা পিয়ারটা নেবেন দুটো ডিম সহকারে মাত্র আজকে কত ভাই?
1200।
1200, মাত্র 1200। বড় ভাই কি ভাই, অ্যালমন্ড কালার মধ্যে বোম্বাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই দেখা দেন বোম্বাই
বন্ধুরা দেখেন,
নটটা দেখবো শুধু, মাদি দেখার দরকার নেই।
শুধু নটটার দাম আজকে জোড়াটা, মাদি বাদ, যদিও সেম কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা চকো, এটা হচ্ছে চকো টাইগার, এটা হচ্ছে গ্রিবাস, চুইটাল গ্রিবাস না,
হ্যাঁ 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 মাদিটা কিন্তু গিরিবাজ। হ্যাঁ এটাও গিরিবাজের মধ্যে রেয়ার পাওয়া যায় না তো, এরকম পাওয়া যায় না, কারণ সবুজ গলা এই গলা সেই গলা, গিরিবাজের মধ্যে পাই না তো।
তাই না? এটা গিরিবাজের মধ্যে রিয়ার। তো যাই হোক, বিষয় কথা হচ্ছে আপনার বোম্বাই নটটা বিশাল সাইজের মধ্যে বন্ধুরা, নটটা মাশাআল্লাহ খুব সুন্দর।
এটা ভাই জোড়া দিছি 1 সপ্তাহ, দানব বলা চলে।
যাদের কাছে মাদি আছে বন্ধুরা, কেউ যদি মাদি সেল করতে চান বললেন, আমি হ্যাঁ মাদি নিয়ে নিবো ভাই, ঠিক আছে?
হ্যাঁ মাদি নিয়ে মাদি নিয়ে নিবো, মাদি নিয়ে নিবো ভাই,
দেখেন বিশাল সাইজের নট.
মাদি পাইতেছি না ভাই।
যাই হোক, এই নটটা কত পড়বে ভাইয়া?
নটটা ভাই 1500 টাকা পড়বে একদম।
নটটা পড়বে মাত্র 1500 টাকা।
1500,
দেখেন বন্ধুরা, আর এই গিরিবাজের মাদিটা সহকারে কত পড়বে?
একদম 1500, 1500।
গিরিবাজের সহকারে মাত্র 1500। দেখেন বন্ধুরা,
এটা ডিম দিয়ে আসছে, আমি বাচ্চা উঠাইতে চাইতেছি, দেখতেছি বাচ্চা কিরকম, ফার্স্ট টাইম জোড়া দেওয়া হয়েছে।
তাই না? শুধু একটা নরের দামে বন্ধুরা পিয়ারটা আজকে। হ্যাঁ,
মাদিটা ডিমে দেখাই দেন ভালো করে, দেন বসে গেছে মাদিটা ডিমে।
এই যে দেখেন বন্ধুরা, মাদিটা ডিমের মাদি। যারা এই নটটা নেবেন মুম্বাইয়ের, দাম পড়বে মাত্র 1500। গিরিবাজের মাদি সহ রানিং মাদি সহকারে মাত্র 1500 টাকা নিতে পারবেন। হাসান ভাই, এটা কি ভাই?
এটা আপনার রেসার সোনা মোনা
এনে স্বর্ণ মনে আছে নি? না, স্বর্ণ অন্ন নাই, এটা রূপা হয়েছে।
ডিমটা দেখেন না, ডিমটা একটু সাইজ, ওর ডিম না কিন্তু আরেকজনের ডিম, এক ডিম আরেকজনের নিচে দেওয়া, ডিম জমা মানে আর এক সপ্তাহ লাগবে বাচ্চা উঠতে।
তাহলে আরেকজনের ডিম, এটা তো ডিম তো জমছি রে ভাই, মাশাআল্লাহ। যাই হোক, এটা হচ্ছে গুল্লা কবুতর।
জি জি, এটা গোল্লা না ভাই, রেসার, ভালো করে দেখেন।
এই জোড়া কত পড়বে? রেসার, ব্ল্যাকটা রেসার।
জি জি, এটা রেসার, ব্ল্যাকটা রেসার, ওটাও রেসার, ওটাও রেসার, ভালো করে দেখেন।
ও হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। আচ্ছা, এটা হচ্ছে গ্রিজেল, হ্যাঁ গ্রিজেল রেসার।
হ্যাঁ, গিজালের মধ্যে রেসার।
যাই হোক বন্ধুরা, এই জোড়া কত পড়বে ভাইয়া?
ওটা ভাই দামও দেবেন না, একদম 1200 টাকা।
দামাদামি নাই, মাত্র 1200 টাকা।
জি, 1200 টাকা।
মাত্র 1200 টাকায় বন্ধুরা আজকে এই পিয়াটা নিতে পারো, মাত্র 1200 টাকার মধ্যে। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার ভাইয়া, মাশাআল্লাহ, সবজি রেসার।
বড় সাইজের মধ্যে ভাই,
আর যাই হোক, যা আছে আছে বড় সাইজ। এই জোড়া কত পড়বে?
এটা ভাই একদম 1500 টাকা পড়বে ভাই।
একদম 1500 টাকা পড়বে না,
হ্যাঁ, আর অনেক বড় সাইজ, আর এটা ফার্স্ট টাইম জোড়া দিছি, নতুন ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, অনেকদিন ডিম বাচ্চা করতে পারে।
তাই না? অনেকদিন ডিম বাচ্চা করতে পারবে নাকি?
সাইজ
যারা জোড়াটা নিবে মাত্র মাত্র 1200।
বাচ্চা ভাই, খাওয়ার বাচ্চা 500 টাকা জোড়া বেচবো ভাই। হ্যাঁ, একদম 1200 টাকা থাকবো।
আচ্ছা ওকে, মাত্র 1200 টাকা জোড়াটা। ওকে। কি হো বড় ভাই?
ভাই,
হ্যাঁ, একটা হচ্ছে মুখী কালো, মুখিটা তো নর, রানিং নর,
হ্যাঁ, নর রানিং মানে এটা ডিমে আয়া পড়ছে, এক সপ্তাহের মধ্যে ডিমও দিব। এটা তো জোড়া দিয়ে দিছি।
তাই না? আর এটা কি গিরিবাস গোল্লা, রেড টাইগার গোল্লা চুইটাল, এই মাদি।
গিরিবাজ না, এটা গোল্লা, টাইগারের গোল্লা। জি, রেড টাইগার। জি জি, হ্যাঁ মাদি।
আচ্ছা, জোড়াটা যা আছে কত পড়বে?
আচ্ছা একদম 1000 করে দেন, 1200 করলাম না।
একদম 1000 করে দেবো, 1200 1200 করার দরকার নাই নাকি?
হ্যাঁ 1000, হ্যাঁ 1000 করে দেন।
দেখেন বন্ধুরা, নটটা কিন্তু একদম ফুল জেট, তাই না?
বাসায় যেয়ে ডিম দিব, বাসায় যেয়ে ডিম দিব। জি জি,
এ মাদি হচ্ছে আপনার গ্রিবাসের মাদি, খুব সুন্দর, মানে গুল্লার মাদি। এটা হচ্ছে রেড টাইগার কালার চুইটালের মধ্যে মাদিরা খুব সুন্দর মাদি, চোখও কিন্তু অসাধারণ।
রেড টাইগার
যারা এই চমৎকার পিয়ারটা নেবেন, দাম পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা নিতে পারবেন।
1000 টাকা।
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা নর রয়েছে মুম্বাইয়ের মধ্যে, মাশাল্লাহ সেই সাইজ। এটা কত পড়বে ভাইয়া?
এটা ভাই ওই অ্যালমনের সাথেই আমি বলছিলাম যে দুটোটা জোড়া হইব, পরে দুটোটাই নর হয়ে গেছে।
দুটোটা নর হয়েছে, একটাকে দেখাইছি বন্ধুরা 1500 টাকা, মাদি এটা ফিরিয়ে দেওয়া হয়েছে।
জি হ্যাঁ হ্যাঁ, এই নোটটা একদম 1000 টাকা বলবো, 1000 টাকা।
তো এই নটটা কত পড়বে? এই নটটা পড়বে একদম 1000 টাকা।
জি জি,
ওকে ভাইয়া, আমরা একটা সবজির নর দেখতে পাচ্ছি নাকি,
হ্যাঁ ভাই, এটা দেরেং চরেং না ভাই, ও অনেক উড়ানো আছে, প্রায় 250 কিলোমিটার উড়ানো আছে ভাই এটা।
তাই না? এই ক্লাবের না, খুব সুন্দর বন্ধুরা, একটু চোখটা দেখাই দিই জুম করে।
হ্যাঁ ক্লাবে
হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে চোখ খুবই সুন্দর অস্থির।
দেয় দেন,
যারা রেসিং লাইনে আছেন, রেস করান, তারা কিন্তু চিনতে পারবেন।
তারা দেখলে ঠিক পাইব।
হ্যাঁ, এটা হচ্ছে মূলত আপনার ভালো একটা বিড়ারের কবুতর, সারা কবুতর, উড়ানো কবুতর, 200-250 কিলো রেস করা না।
উড়ানো কবুতর ভুলেও ছাইরেন না,
আচ্ছা, এটা মূলত কি মাদি নর কবুতরে কত পড়বে?
নর কবুতর ভাই। জি, নোটটা ভাই চাইলে ভাই 1500, একদম 1000 টাকা দেখবো, 1000 টাকা, যার ভালো লাগবো।
চাইলে 1500, না চাইলে কত? নটটা পড়বে একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা। ওকে।